বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য মোট তিনটি পদে ছয়জন জনবল নিয়োগ প্রদানের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার নারী ও পুরুষ উভয় এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ: পদের নাম ষাটলিপি মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনটি শুরু হয়েছে আঠারো জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। এছাড়াও আপনারা আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এবং আবেদনের লিঙ্ক পেতে কমেন্ট বক্স ও Description বক্সের লিঙ্কের মাধ্যমে সরাসরি আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।